প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী শখ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, যার কারণে এখানে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের। দর্শক, এই দেশটির নাম Austria. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা Austria যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আমরা বেশ কিছুদিন যাবৎ অস্ট্রিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং আরো আরো সফলতা সামনে দেখতে পারবেন। দর্শক, যারা Austria যাবেন, এই Austria দেশটি কিরকম, চলুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে অস্ট্রিয়ার পরিচিতি জেনে আসি। Austria পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। স্থল বেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে রয়েছে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড ও লিচটেনস্টাইন। Austria মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির 3/4 এলাকাই পর্বতময়। রাজধানীর নাম ভিয়েনা। সরকারি ভাষা জার্মান ভাষা। মুদ্রার নাম ইউরো। এটি ইউরোপ মহাদেশের একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ। দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য কি কি কাজ অস্ট্রিয়াতে রয়েছে। অস্ট্রিয়াতে কাজ রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের শিক্ষাগত যোগ্যতাও নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসেবে। তাহলে ফ্যাক্টরিগুলো হচ্ছে food packaging factory, food processing ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার, এবং রয়েছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory এবং কার ওয়াশিং ফ্যাক্টরি। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। তাছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন বা ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে বা ফ্লুয়েন্সি কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজের সুযোগ। আবাসিক হোটেলে রয়েছে housekeeper, laundry boy, cleaner, bell boy. রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher. Shopping মলে রয়েছে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ। দর্শক, এবার আমি আলোচনা করব যারা দক্ষ ট্রেড ওয়ার্কার, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি অস্ট্রিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি এই প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন অস্ট্রিয়াতে ডিউটি করতে হবে 8 ঘন্টা করে।
সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থার মধ্যে থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অস্ট্রিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200 ইউরো পর্যন্ত। দর্শক, আমরা অস্ট্রিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর 2 থেকে 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা নেব আরো 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে অস্ট্রিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনি Austria যাবেন কি যাবেন না এই কথাগুলো শোনার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে কি করবেন। তাহলে অস্ট্রিয়ার ভিসাটি হচ্ছে বিনা ইন্টারভিউতে। অস্ট্রিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। সো এটি হচ্ছে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এবং সবচেয়ে আনন্দের বিষয়, মজার বিষয় হচ্ছে, খুশির সংবাদ হচ্ছে, অস্ট্রিয়ার Visa লাভের জন্য আপনাকে আপনার পাসপোর্টে অন্য দেশের Visa লাগিয়ে অতিরিক্ত পয়সা খরচ করে, অতিরিক্ত সময় ব্যয় করে আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। অস্ট্রিয়ার ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে, যেখানে আপনি আপনার ফাইলটি জমা প্রদান করতে পারবেন। That means হচ্ছে যেখানে Visa অ্যাপ্লিকেশন সেন্টার। তারপর Visa অ্যাপ্লিকেশন সেন্টারে আপনার ফাইলটি জমা দেওয়ার পরে ওনাদের দায়িত্বে চলে যাবে অস্ট্রিয়ার এম্বাসি ইন্ডিয়ার দিল্লিতে। ওইখান থেকে আপনার পাসপোর্টে Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে আবারও বাংলাদেশে। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, তারপরে ফ্লাইটের ব্যবস্থা। সবকিছু মিলে সময় লাগবে 5 থেকে 6 মাস, কখনো 7 মাসও লাগার সম্ভাবনা রয়েছে। তবে অনেকেই এই সময় শুনে মনে করছেন যে অনেক সময় লাগছে। তবে আপনাদের এটি জানা উচিত, Austria হচ্ছে একটি সেনজেন দেশ এবং ইউরোপ কান্ট্রির মধ্যে উন্নত দেশ, 1 থেকে 10-এর মধ্যে একটি উন্নত দেশ। সো যারা ইউরোপ কান্ট্রিতে সেনজেনভুক্ত দেশে যেতে চান, একটু ধৈর্য আপনাদেরকে ধরতে হবে। আপনারা মনে রাখবেন সবরে মেয়া ফলে। এবং অস্ট্রিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন, সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া, এই স্বপ্ন আপনি পূরণ করার সুযোগ পাবেন। এবং ভবিষ্যতে যখন আপনি অস্ট্রিয়ার নাগরিকত্ব লাভ করবেন, তার মানে আপনি একজন সেনজেন নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে, সকল সেনজেনভুক্ত দেশে আপনি অনায়াসে মুভমেন্ট করার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না এবং একজন সম্মানী নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হচ্ছে না। দর্শক, এখন আপনি সিদ্ধান্ত নিন, অস্ট্রিয়াতে যদি আপনাদের জন্য এত এত সুযোগ থেকে থাকে তাহলে অবশ্যই আপনি Austria যাবেন। সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনে প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, অস্ট্রিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।